সালাম আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আসছি কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়ালে। রানী ভিক্টোরিয়া যখন ব্রিটিশ আমলে কলকাতায় আসে বা ভারতবর্ষে যখন আসে, তখন তাকে তার শ্রদ্ধা জানাতে বা তার সম্মানার্থে ভিক্টোরিয়া মেমোরিয়ালটা করা হয়। অসাধারণ একটা অট্টালিকা। অট্টালিকাটা করা হয়েছে আসলে তাজমহলের আদলে। তাজমহলের যেরকম শ্বেত পাথর দিয়ে তৈরি, এটাও শ্বেত পাথর দিয়ে তৈরি। অনেক বছর হয়ে গেছে, কিন্তু শ্বেত পাথরগুলো এখনও দুর্দান্ত, অসাধারণ। বাংলাদেশ সহ যে সার্কভুক্ত দেশ, ওই দেশগুলো থেকে আসতে হলে আপনাকে ইন্ডিয়ান 100 রুপি দিতে হয়। আর যারা এখানকার লোকাল তাদের জন্য মাত্র 20 টাকায় তারা আসতে পারে। এই যে আমি টিকিট দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে একটা 20 টাকার টিকিট। তো আপনারা যারা সার্কভুক্ত দেশ থেকে আসবেন তারা 100 টাকা দিয়ে টিকিট কাটবেন, আর যারা লোকাল ইন্ডিয়ান তারা মাত্র 20 টাকা দিয়ে দেখে যেতে পারবেন। অসাধারণ একটা জায়গা। ব্রিটিশ স্থাপত্য যে কত চমৎকার হতে পারে, হ্যাঁ, সেটা একটা জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই ভিক্টোরিয়া মেমোরিয়াল। তো ভিক্টোরিয়া মেমোরিয়ালটা বেসিক্যালি টক্কর দেওয়ার জন্য, তাজমহলের সাথে টক্কর দেওয়ার জন্য কলকাতায় এই ভিক্টোরিয়া মেমোরিয়ালটা করা হয়েছিল। এটা শুধু একটা ভিক্টোরিয়া মেমোরিয়াল একটা স্থাপনা না, এটার ভেতরে অনেক কিছু আছে। এবং বাইরে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল মাঠ এবং সবুজ, এটা খুব চমৎকারভাবে মেনটেন করা হচ্ছে। তো আপনারা আসার সময় সবসময় একটা বিষয় মাথায় রাখবেন যে সোমবার আসা যাবে না, সোমবার শুধুমাত্র সোমবার বন্ধ থাকে এই ভিক্টোরিয়া মেমোরিয়াল। সোমবার বাদে অন্যান্য দিন আপনারা আসবেন। তো আপনারা এখানে ড্রোন নিয়ে আসতে পারবেন না, ড্রোন ছাড়া মোবাইল এবং ক্যামেরা নিয়ে আসতে পারবেন। তো আপনারা যদি আসেন কলকাতার ভেতরেই, কলকাতা পার্ক স্ট্রিট বা এই জায়গাগুলো থেকে 70-80 টাকা দিয়ে আপনারা ট্যাক্সি করে বা অন্যান্য যে বাহনগুলো আছে বাসেও আসতে পারবেন। তো এভাবে এসে আসলে ভিক্টোরিয়া মেমোরিয়াল দেখে যেতে পারবেন। চমৎকার একটা জায়গা।